আসসালামু আলাইকুম সুপ্রিয় ব্যবসায়ী ভাইরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের সামনে যে মেশিনটি আছে এটি হচ্ছে আমাদের টিপসন ব্র্যান্ডের হাই কোয়ালিটির এমব্রয়ডারি মেশিন এবং এই আঠারো অরিজিনাল দাহ সফটওয়্যার দিয়ে আমরা কম্পিউটার দিয়ে এই মেশিনটি নিয়ে এসেছি এবং এটা বারোশো আরপিএম এর হাই স্পিড মেশিন। এবং এটার কনফিগারেশনটা যদি আমি আপনাদেরকে বলি সেটা হচ্ছে nine colour single sequence device, twin sequence device, nine colour twin sequence device, বাইশ হেড এবং এটি তেত্রিশ সিএম এগারোশো পেন্টাগ্রাফের মেশিন এবং খুবই কোয়ালিটিফুল মেশিন। আপনারা এই প্রোডাকশন এখানে পাবেন সাড়ে ছয় লক্ষ প্রোডাকশন এই মেশিন দিয়ে পাবেন এবং বডি হচ্ছে চারশো চারশো এবং নিচে আমাদের এই বডিটা ঢালাই করা আছে, এই যে দেখেন এটা ঢালাই করা এবং যে পার্টসগুলো আছে সবগুলো অরিজিনাল পার্টস দিয়ে আমরা নিয়ে এসেছি এই মেশিনটি। আপনাদের এটি স্মুথলি কাজ করতে পারবেন কাপড়ের উপর এবং আপনার পাঞ্জাবি কাপড়, থ্রি পিস এবং ওড়না যাবতীয় কাজ আপনারা এই মেশিন দিয়ে করতে পারবেন। তো এগুলা আমাদের রেডি স্টকে আছে, টোয়েন্টি ওয়েসের টিপসন ব্র্যান্ডের একটা মেশিনই আছে এবং এটি আমরা খুবই খুবই কোয়ালিটিফুল মেশিন আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। তো যারা এই মেশিনটি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের আরও মেশিন আছে, বাইশ হেডের আরও মেশিন আছে, তো আপনারা চাইলেই আমাদেরকে অর্ডার দিতে পারেন এবং আপনারা যদি মনে করেন যে আপনাদের আরও কনফিগারেশন দিয়ে আপনারা নিয়ে আসবেন তাহলে আমাদেরকে ফোন দিবেন ফোন দিবেন এবং আপনারা চাইলে এটা বুকিং দিতে পারবেন, অ্যাডভান্স বুকিং করতে পারবেন, আপনাদের কাস্টমাইজ করে আমরা মেশিন দিয়ে দিব। তো মনপুরা গ্রুপ সবসময় রেডি স্টকে মেশিন বিক্রি করে, কারণ হচ্ছে আপনারা যে সময়টা অন্য জায়গায় বুকিং দিলে যে সময় ধরেন ছয় মাস আট মাস সময় লাগবে, কিন্তু আমাদের এখানে ইনস্ট্যান্ট আপনি টাকা দিয়ে এই মেশিনটি নিয়ে যেতে পারবেন। তো সেই জন্য আপনাদের কাস্টমারের কথা চিন্তা করে Monpura group always ready stock থেকে মেশিন বিক্রি করে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমার নাম্বারে কল করবেন। আমি মনপুরা গ্রুপের জিএম হিসেবে আছি, যে কোনো সমস্যা এবং যে কোনো তথ্য জানার জন্য, প্রাইসের বিষয় জানার জন্য আপনারা আমাকে কল করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।